আজানের টাইমে আমরা একটি ভিডিও পোস্ট করলাম, ভিডিওটি ভালো লাগলে সবাই দেখবেন। লিটন ভাই,
জি ভাই,
কি এই জায়গাটা ভালো লাগে? ভালো লাগে আপনার?
জায়গা ভালো লাগায় অবশ্যই অনেক কারণ আছে, অবশ্যই ভালো লাগে। এই দেখেন এই প্রশান্ত বিকালবেলা অনেক সুন্দর আকাশের ভিউ, কি বলবো, এক কথায় অসাধারণ।
এখন ভাবতেছেন আপনি
কি করব ভাই, খোলা আকাশের নিচে হাওয়া খাইতেছি।
হঠাৎ কি ভাবতেছেন?
ভাই ভাবতাছি অনেক অনেক কিছু, কিন্তু ভাই সবটা তো আর শেয়ার করার মতো না।
তাও যেমন
যেমন আর কি নিজের ফিউচার ফিউচার প্ল্যান, নিজের ফিউচার প্ল্যান নিয়ে ভাবতেছি
একটু ক্লিয়ার করলে একটু ভালো হতো। ও আচ্ছা,
নেক্সট টাইমে কি করা যায়।
এখন বর্তমানে আপনি কিসে জব করতেছেন?
না ভাই, আমি বর্তমানে বেকারই আছি, কোথাও জব টব করি না ভাই, তবে রিপ্লাই করতেছি যদি হয় আর কি।
ইনশাল্লাহ আপনার আশা আল্লাহ পূর্ণ করুক।
দোয়া করেন।